বাঙালির মা ঠাকুমার হাতের হারিয়ে যাওয়া সমস্ত রান্না, প্রজ্ঞাসুন্দরী দেবীর ঠাকুরবাড়ির রান্না, এই সমস্ত নিয়ে খুলে গেল এক নতুন বাঙালি রেস্টুরেন্ট, যেখানে Bhoj Adda ফলোয়ার্সদের জন্য থাকছে দারুণ একটা সুযোগ। আপনারা 999 টাকার থালি পেয়ে যাবেন মাত্র 499 টাকায়। সেখানে থাকছে প্রায় 15 থেকে 20 রকমের Item, Chicken, Mutton, এগ সমস্ত কিছুই আপনারা পেয়ে যাচ্ছেন এই থালিটা থেকে। আর কি কি থাকছে এই থালিতে সেগুলো দেখতে গেলে কিন্তু আজকের ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। এই থালিটার নাম হলো ঠাকুরবাড়ি স্পেশাল থালি। এই থালিটা থেকে প্রথমে যেটা আমরা ট্রাই করলাম সেটা হচ্ছে তিল নারকেলের বড়া, আর এরপরে যেটা থাকছে সেটা হচ্ছে গরম গরম ভাত আর তার সঙ্গে চিংড়ি ভাপে। এটা কিন্তু যেভাবে চালের মধ্যে ভাত হওয়ার সময় আলু দিয়ে আলু ভাতে তৈরি করা হয়, সেভাবেই ছোট ছোট চিংড়ি দিয়ে চিংড়ি ভাপে তৈরি করা হয়েছে, আর সেটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন সমস্ত কিছু দিয়ে মাখা হয়েছে। এরপরে যেটা থাকছে সেটা হচ্ছে মনোহরি ডাল, আর এই ডালের মধ্যে দেখতে পাচ্ছেন মটরশুঁটি, কাজু, কিশমিশ প্রচুর পরিমাণে রয়েছে। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে, যাতে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আগের ভিডিওতে যেমন কমেন্ট করেছিলেন কালনা থেকে সুমন্ত দাস আর বহরমপুর থেকে সোহিনী দেবনাথ। এরপরে এই থালিটা থেকে যেটা আমরা ট্রাই করলাম সেটা হচ্ছে বেগুনের কোরমা। এর আগে কে কে বেগুনের কোরমা ট্রাই করেছেন এবং আপনাদের এক্সপিরিয়েন্স কেমন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আমি কিন্তু অন্যান্য আইটেমের কোরমা ট্রাই করলেও বেগুনের কোরমা এই প্রথমবার ট্রাই করলাম। এটা হালকা একটু টক এবং ঝাল মিষ্টি সমস্ত রকমের স্বাদ মিলিয়েই ছিল, একটু অন্যরকম খেতে এখানকার সমস্ত রান্নাই। এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে নিরামিষ ডিমের ডালনা। নিরামিষ ডিম শুনেই যেন কেমন একটা অদ্ভুত লাগছে না নামটা। এটা কিন্তু অ্যাকচুয়ালি ডিম নয়, এটা হচ্ছে আলু দিয়ে তৈরি করা হয়েছে। আলুটা কেটে ভেতরে পুর ভরা হয়েছে। এটা উপর থেকে দেখলে একদম ডিমের মতনই কিন্তু দেখতে লাগবে, বাট খাওয়ার সময় বুঝতে পারবেন যে একেবারে ময়ে ময়ে হয়ে গেছে। এটা কিন্তু নিরামিষ ডিম, ওই জন্য নাম দেওয়া হচ্ছে। এরপরে যেটা এখান থেকে ট্রাই করলাম সেটা হচ্ছে মাছের কোফতাকারি। আর এই মাছের কোফতাকারির গ্রেভির কালারটা শুধু দেখুন, ও হো হো, এটা দেখেই যেন জিভে জল চলে আসছে। সত্যি ভোজনপ্রেমীরা যেন এটা দেখার পরে নিজেকে আটকাতেই পারবেন না। আর এই মাছের কোফতাতে দেখুন এতটাই সফট হয়েছে, ভেতরে গ্রেভিটা কিন্তু দারুণ ঢুকেছে। কোফতা এর আগে আমি প্রচুরবার ট্রাই করেছি, কিন্তু এতটা সফট আগে কখনো কোথাও পাইনি। আর এরপরে যেটা এখান থেকে ট্রাই করলাম সেটা হচ্ছে নোনতা মাখন পোলাও। এটা কিন্তু ভাতের মতনই এবং এটা বাটার দিয়ে তৈরি করা হয়েছে, তার ফলে একটা নোনতা নোনতা ফ্লেভারটা এসছে। আর তার সঙ্গে যেটা আমরা এখান থেকে ট্রাই করলাম সেটা হচ্ছে মুরগির রসগোল্লা। মুরগির রসগোল্লা এবং দেখতে পাচ্ছেন গ্রেভিটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে রেসিপিটা একেবারেই আলাদা। এর আগে কে কে মুরগির রসগোল্লা ট্রাই করেছেন এবং আপনাদের এক্সপিরিয়েন্স কেমন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। মুরগিটা একেবারে ওয়েল কুকড হয়েছিল আর খেতে একেবারেই Chicken কষার মতন নয়, কমপ্লিটলি ডিফারেন্ট স্বাদ। এরপরে যেটা আমরা এখান থেকে ট্রাই করেছিলাম সেটা হচ্ছে পাঠার বাংলা। আর নামগুলো শুনতে পাচ্ছেন, নামগুলো শুনেই বুঝতে পারছেন প্রতিকটা রেসিপি কিন্তু গদে বাঁধা যেরকম রেস্টুরেন্টে আমরা খাবার পাই সেরকম নয়। যারা একটু অন্য ধরনের খাবার ট্রাই করতে পছন্দ করেন তাদেরকে কিন্তু আসতেই হবে এই নবনির্মিত বাঙালি রেস্টুরেন্ট কলকাতার নস্টালজিয়াতে। আর এটা রয়েছে কিন্তু মুদিয়ালির যে দুর্গাপুজোটা হয় তার একেবারে পাশেই। এরপরে যেটা আমরা এখান থেকে ট্রাই করেছিলাম সেটা হলো তেঁতুল দিয়ে পোস্তর চাটনি এবং ডেজার্টে এখানে থাকছে হেমকোনা পায়েস। প্রতিকটা মেনু কিন্তু সাধারণ বাঙালি রেস্টুরেন্ট থেকে একেবারেই আলাদা। এটা ছাড়াও এখানে আরও একটা বাঙালি থালি রয়েছে, সেটার নাম হলো হারিয়ে যাওয়া রান্না। এখানেও কিন্তু বাঙালির মা ঠাকুমার হাতের হারিয়ে যাওয়া সমস্ত রান্না আপনারা পেয়ে যাবেন। এরপরে আলাকার থেকে যেটা আমরা ট্রাই করেছিলাম সেটা হচ্ছে মাছের কোফতার পোলাও, যেটা প্রজ্ঞা সুন্দরী দেবীর রেসিপি। এর সঙ্গে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে মাংসের বিরিঞ্চি। এটাও কিন্তু অনেক পুরনো হারিয়ে যাওয়া একটা রেসিপি। আর এটার গ্রেভির কালারটা দেখুন, এই গ্রেভির কালার দেখে জাস্ট নিজেকে আটকে রাখা যাচ্ছে না। আর মাটনটাও কিন্তু একেবারেই সফট ছিল, একদম বলতে গেলে ঝরে ঝরে পড়ছে। এরপরে যেটা আমরা এখান থেকে ট্রাই করেছিলাম সেটা হচ্ছে গলদা চিংড়ি মালাই পোলাও। এটাও কিন্তু একটা প্রজ্ঞা সুন্দরী দেবীর রেসিপি। এরপরে যেটা আমরা ট্রাই করেছিলাম সেটা হচ্ছে সুপ্রিয়া Chicken. এটা কিন্তু সুপ্রিয়া দেবীর একদম সিগনেচার রেসিপি এই চিকেনটা। এছাড়াও কিন্তু রয়েছে সুপ্রিয়া দেবীর একটা স্পেশাল রান্না, সেটা হচ্ছে চাপ ফ্রাই, যেটা উত্তম কুমার খেতে খুব ভালোবাসতেন। সুতরাং শুনে বুঝতেই পারছেন সমস্ত অন্য রকমের রান্না বান্না, বাঙালির হারিয়ে যাওয়া খাবার দাবার কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ক্যালকাটা নস্টালজিয়াতে। আর এখানকার এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস কিন্তু আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। সুতরাং আর দেরি না করে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যার সঙ্গে নেক্সট আপনি এখানে যেতে চাইছেন। এরপরে ডেজার্টে যেটা আমরা এখান থেকে ট্রাই করলাম সেটা হলো ক্ষীরের অমলেট, যেটা একেবারে ডিমের অমলেটের মতন দেখতে হলেও এটা কিন্তু ক্ষীর দিয়ে তৈরি করা হয়েছে। আর এখানকার অ্যাম্বিয়েন্সটাও কিন্তু একেবারেই অন্যরকমভাবে সাজানো রয়েছে। বাইরেটা যেমন একদম বাঙালি পটচিত্র দিয়ে সেজে উঠেছে, ভেতরেও কিন্তু বাঙালি কালচার একেবারে ভরে ভরে রয়েছে। এবং আপনাদের বাড়ির যে কোনো ছোটোখাটো পার্টির জন্য কিন্তু আপনারা বুক করতে পারেন এই কলকাতার নস্টালজিয়াকে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন।